আর নারী জাতি এত কঠিন জাতি নারী জাতি এত কঠিন জাতি মোহাম্মদ বলেন ও নারী জাতি তোমরা এমন জাতি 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 ও নারী তোমরা এমন যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আপনাদের চেয়ারম্যান সাহেব হুঁশিয়ার মানুষ বুদ্ধিমান মানুষ গিয়ে ওই বাসে উঠেছেন দেখছেন যে একটা মেয়ে বসে আছে জায়গাটা খালি আছে পাশে একবার খালি মেয়েটা হেসে বলেছে ভাইয়া বসেন একবার হেসে বললে আর কিছু লাগবে না এবার চেয়ারম্যান সাহেব যতক্ষণ পর্যন্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত তাকে বলতে থাকবেন তোমার নাম কি তোমার বাপের নাম কি তুমি কি করো বাঁচার কোনো পথ নাই এক ভাইয়াতে একবার একবারে শেষ সম্পূর্ণ ইমান এটা হলে নারী এমনি বলেন সোহসাল্লাম কত মেলো ফিসুরতের শায়তাম কতক মেলো ফিসুরতে নারী শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় তিনি বলেন ইন্না নেশা হাওয়ায়ুল শয়তান নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল তিনি বলেন ইয়াকুমুদ দুখুল আলান নিসায়ে পৃথিবীর মানুষ সাবধান নারীদের কাছে যায় না গেলেই বিপদে পড়ে যাওয়া পৃথিবীর মানুষ নারীদের কাছে যায় না গেলেই বিপদে পড়ে যাবা তিনি বলেন যেই মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায় না গেলেই বিপদে পড়ে যাবা পৃথিবীর মানুষ সাবধান যেই মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায়ও না গেলেই তুমি বিপদে পড়ে যাবা তিনি বলেন লা ইল্লা কানা যালেন ইা লা চলুন ভেম রাতিন কোন নারী যেন কোন পুরুষের সাথে মেয়ের যেন একত্রিত না হয় কোন পুরুষ যেন কোন নারীর সাথে নীর যেন একত্রিত না হয় নীর জন্য একত্রিত হলেই তৃতীয় জন হবে শয়তান খুব সাবধান তিনি বলছেন ফাট্টা খুব দুনিয়া অত্তাকু নেশা তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো নারী বিপজ্জনক বস্তু পুরুষের জন্য দুইটা বিপজ্জনক বস্তু এক টাকা দুই নারী মানুষ এখানে বিপদে পড়েছে তা বুঝতে চায়নে উপস্থিত বৈঠকের দু একজন মুসলিম বোন যারা হয়তোবা বক্তব্য শুনছেন নাও শুনতে পারে দু একজন যদি থাকেন তাহলে হয়তোবা তিনি বলবেন কি ব্যাপার আব্দুল সাহেব আমাদের উপরে খেপে গেলেন নাকি এত আমাদেরকে দুর্বল বলে গালি দিচ্ছেন কেন জিনা আপনি আমার দিনী বোন আপনাকে গালি দিব কেন আরে আপনাকে তো খাদিজার মতো মনে করি আপনার গালি আপনাকে নিন্দা করব কেন আপনাকে তো খাদিজার মতো মনে করি দেখেন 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 একটু আপনি একটু দেখেন জিবরাল আলাহি আমাদের নবীকে বলছেন জিবরাল আলাহি আমাদের নবীকে বলছেন মোহাম্মদ ওই যে দেখেন খাদিজা আতক হে দাম ও একটা বাটি নিয়ে আসছে মোহাম্মদ ওই যে দেখেন ওই যে দেখেন খাদিজা ও একটা বাটি নিয়ে আসছে তাতে তরকারি আছে শুনুন আসলে আপনি বলবেন খাদিজা ইকরে রব্বুকে তোমার প্রতিপালক তোমাকে সালাম দিয়েছেন জিব্রাইল তোমাকে সালাম দিয়েছেন আর তোমার জন্য একটা জান্নাতের কথা বলেছেন যে জান্নাতে কোনো হইচই নেই যে জান্নাত হীরা মোক্তা মানিক্য দ্বারা তৈরি এই কথা বলে দেন বোখারি মুসলিম খাদিজাকে সালাম দিয়েছেন আল্লাহ এই কথা জিবরাই আল্লাহ সালাম বলছে মোহাম্মদ ওই যে খাদিজা ওই যে ওই যে মাটি হাতে করে আসছে আসার সাথে সাথে বলবেন খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছে গো তোমাকে আল্লাহ সালাম দিয়েছে তোমাকে জিবরাইল সালাম দিয়েছে জিব্রাইল তোমার জন্য একটা জান্নাতের কথা বলে গেলেন যে জান্নাতটা হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি যে জান্নাতে কোনো হইচই নেই তাহলে কি আমি খাদিজাকেও শয়তান বললাম নজবিল্লাহ আশ্চর্য আপনার নিন্দা করব মানে আপনাকে খাদিজার মতো মনে করি আপনাকে নিন্দা করবো কেন কেন আপনাকে আয়েশ আর মনে করি আয়েশ রামানে দেখবেন এক মিনিট আয়েশ রা মানে দেখবেন এক মিনিট আপনাকে আয়েশ আর মতো মনে করি আয়েশ আর জি আল্লাহ তালানহাকে আপনি এক পিনিট দেখেন আয়েশ আর জি আল্লাহ বলেন আমার স্বামী যখন মারা গেল তখন তার কবর হলো আমার ঘরে মোহাম্মদ সাল্লামের কবর হলো আয়েসার ঘরে আয়েসার আল্লাহ আনহা বলেন আমি তখন ঘরে এমনিতেই ঢুকি কেন এটা আমার স্বামীর কবর কয়দিন পরে এখানে কবর হলো আমার বাপের তখন আমি স্বাভাবিকভাবে এমনিতেই ঢুকি ঘরে কেন এটা আমার স্বামীর কবর এটা আমার পিতার কবর কয়দিন পরে কবর হলো উমারের উমার রাজি আল্লাহ তখন আমি আর এমনিতেই ঢুকি নে আমি মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে কবর যাই একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় আয়েশা কবরকে লজ্জা করেন তাই তিনি মাথায় কাপড় দিয়ে যান আর আপনি একজন মাস্টার ডিগ্রি পাস মহিলা এখন বসে আছেন মাথায় কাপড় না দিয়ে আপনাকে বলবো না মানে আপনি বলেন কি আপনি তো বেহায় আপনার কোন লজ্জা নেই আপনাকে বলতে এসেছি শুধু রাজশাহী থেকে আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনার লজ্জা দাবি রাখি আপনার লজ্জা ওদের দাবি রাখি আপনার লজ্জা কামনা করি আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনাকে বলবো না মানে আপনি বলেন কি সম্মানিত দিনী ভাই হকের কাছে মাথা নত করার কোনো সুযোগ নেই সম্মানিত উপস্থিতি আপনি সত্য কথা গ্রহণ করুন তিনি বললেন হাত সংবরণশীল করে রাখ হাত ব্যবহার করো না দলীয় ক্ষমতা দেখায় না আমি জান্নাতে নিয়ে যাব কিভাবে সেটা আমার ব্যাপার রিক্সাওয়ালার সাথে চুক্তি না করে রিক্সায় উঠে তিন কিলো যাওয়ার পরে বলছে কয় টাকা ভাড়া পঞ্চাশ টাকা এক থাপ পড়বে এটা বিশ টাকা ভাড়া পঞ্চাশ টাকা চাও এই পাপ ক্ষমা হবে না আপনি হাত ব্যবহার করিয়েন না হাত ব্যবহার না করলে রাসুল সাল্লাহ সাল্লাম আপনাকে জান্নাতে নিয়ে যাবেন ছয় তিনি বললেন বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো অপর নারীকে দেখে চক্ষু নিচু করো আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবো আমি জিম্মেদার শুনুন তিনি বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই রসুল সাল্লাম বলেন তোমরা বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো আমি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যাই তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যাই তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে বল যুবক তোমার মোবাইলের কি হবে বলো যুবক তোমাদের টিভির কি হবে তুমি তোমার বোন তোমার দুলা ভাই তোমার মা তোমার বাপ তোমরা চোদ্দ গোষ্ঠী মিলে এই ল্যাংটা বেশ্যালয়ের মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করো কলিজা ঠান্ডা করো তোমরা জান্নাত কিনতে চাও এটা হয় কি করে এটা বুঝতে পারলাম না পতিতালয়ের রং মাখানো মেয়ে দেখে জান্নাত কিনতে চাও কি করে আলায়না নে তাজনিয়া জানা হুমান নাজরো দুই চোখের জানা হচ্ছে চোখ দিয়ে দেখা ওয়ালোজনা নে জেনা হল ইসতিমাউ দুই কামের জেনা হচ্ছে কান দিয়ে শোনা ওয়ালি্যাব জেনা হল বাছো হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা আর রিজল জেনা হল মসি পায়ের জেনা হচ্ছে পাঁ দিয়ে চলা জলাম কালবাতাত মনাতাসতাহি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনা লিসানুনুতকো জিহ্বার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম এইভাবে জেনা করার পরেও কি করে তুমি জান্নাতের হিসাব করতে পারো অত দামি মেয়েকে কিভাবে তুমি ভোগ করতে চাও তুমি হিসাব করতে পারো না জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম যে আপনার ওই ডিমের খোসা এবং সাদা পদার্থ ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম জান্নাতের নারী তত নরম কি দিয়ে বোঝায় যুবক আমি তোমাকে জান্নাতের নারী কত নরম মহান আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন লামিয়াত ইনসোন জিন জান্নাতের নারীকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি জান্নাতের নারীকে জিন কোনো স্পর্শ করেনি কোনো দিন কোনো জিন স্পর্শ করেনি জান্নাতের নারীর ব্যাপারে আল্লাহ তালা চ্যালেঞ্জ করেছেন জান্নাতের নারীদের কোনোদিন পেশাব হবে না তাদের কোনোদিন পায়খানা হবে না তাদের কোনোদিন হায়েজ হবে না তাদের কোনোদিন নাকে শিকান হবে না তাদের শরীরে কোনোদিন ময়লা হবে না তাদের কাপড় কোনোদিন অপরিষ্কার হবে না তাদের মাথায় থাকবে লম্বা লম্বা কোঁকড়া কোঁকড়া কুচকুচে কালো চুল

মানুষ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে আজ থেকে টিভিতে পতিতালয়ের ল্যাংটা দেখবে না আজ থেকে কোনো মেয়ের সাথে মোবাইলে গল্প করবে না আজ থেকে জেনা বন্ধ করলো এই বলে যদি সে নিজেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তার সাথে ওয়াদা করেছি আমি তাকে জান্নাতুল মাওয়া দিব অনাহান নাফসা জান্নাত হিয়াল মাওয়া কেউ যদি নিজের প্রবৃত্তিকে ঠেকাতে পারে মনের চাপকে ঠেকাতে পারে কাপুরুষ তোমাকে চিনি তুমি তো ওই মেয়েটার নাম্বার হাসি মুখে কথা বলেছিল সেই জন্য তুমি নাম্বার ধরে রেখেছো আবার কথা বলার জন্য এই তো তোমার ইমান একটা মেয়ে মোবাইলে তোমার সাথে হেসে কথা বলেছিল তাই তুমি নাম্বারটা ধরে রেখেছো আবার কথা বলার জন্য তুমি জান্নাত কিনতে চাও কি করে জান্নাত খুব দামি জিনিস জান্নাত পাওয়া খুব ব্যাপার তুমি জান্নাত ভোগ করার চেষ্টা করো আব্দুল ইবনা আমর রাজি আল্লাহ আমর ইবনুল আস আব্দুল ইবনা আমর আল্লাহ তাল বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আরব বমনান ফালা আলাইকা মা দুনিয়ে চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার পরকাল আছে তার জান্নাত আছে তার এক হিফজ আমানাতিন আমানতের রক্ষা ওই কথাটা আবার আসলো এক আমানতের রক্ষা এটা খুব কঠিন জিনিস প্রিন্সিপাল সাহেব বুঝতে পারছে না আমানত কি জিনিস হেড মলরা বুঝতে পারছে না আমানত কি জিনিস চেয়ারম্যান মেম্বার এক এক লাইনও পড়েনি আমানত কি জিনিস তার আর বুঝার কি থাকতে পারে হেড মলনায় বুঝতে পারছে না আমানত কি জিনিস রশিদে টাকা নেওয়ার পরে ওই যে আপনার গাড়ি থামিয়ে জোর করে টাকা আদায় করে মসজিদ বানাচ্ছে গাড়ি থামিয়ে টাকা আদায় করে মসজিদ বানাতে হবে না ও মসজিদের প্রয়োজন নেই জোর করে গাড়ি থামিয়ে টাকা আদায় করে বক্তার জন্য জালসা করছেন কেন এটা কে বলেছে ভিক্ষে চেয়ে চেয়ে হুজুরকে টাকা দিচ্ছেন কেন এত এভাবে জালসা করবেন বক্তব্যের ব্যবস্থা করবেন পাঁচজন মিলে টাকা উঠিয়ে একটা ব্যবস্থা করেন এইভাবে গাড়ি থামিয়ে ভিক্ষে করে জালসা করতে হবে এটা কে বললো এইভাবে জোর করে টাকা আদায় করে মসজিদ তৈরি করতে হবে এটা কে বলেছে দশ শতক জমি মসজিদের জন্য অক্ষ করা হয়েছে থাক এমনি পড়ে থাক কোদাল দিয়ে দাগ কেটে দেন মাগরীবের সলাত আদায় করেন জোহর আসর করেন পারলে না হলে থাক পড়ে থাকতে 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 অনেক দিন পরে আপনারা ওটা খড় দিয়ে বানাবেন খড় বুঝেন কি খড় অনেক দিন পরে আপনারা তাকে মাটি দিয়ে বানাবেন মাটির দল বুঝেন মাটির দল দিয়ে বানাবেন অনেক দিন পরে আপনাদের পরবর্তী যারা আসবে একশো বছর পরে ওরা ইট দিয়ে বানাবে অনেক দিন পরে একশো বছর পরে ওরা স্বর্ণ দিয়ে বানাবে এইভাবে মসজিদ হবে টাকা পাশ থামিয়ে জোর করে টাকা করে মসজিদ তৈরি করতে হবে কে বলেছে এই হিসেব পথে আপনাকে দিল সম্মানিত দিনী ভাই আমানতের রক্ষা কত বড় জিনিস আপনাকে বোঝাতে পারি না চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার এক আমানতের রক্ষা দুই হাদিসিন সত্য কথা এটা হচ্ছে আলোচনার সাথে সম্পৃক্ত সত্য কথা আছে যার সবকিছু আছে তার তিন ভালো চরিত্র ভালো চরিত্র যার আছে সবকিছু তার আছে ভালো চরিত্রের ব্যাপারে আমরা বিস্তারিত বিবরণ দিয়েছি সদাচরণ নম্র আচরণ থেকে তুমি দেখো যুবক ডব্লু ডবলু আব্দুরা জাকবিন সব জুমার খুদ্া সদাচারণ পিতা মাতার সাথে সদাচরণ পৃথক পৃথক করে দেওয়া আছে সেগুলো তুমি দেখে নাও সদাচরণের একটা বিস্তারিত বিবরণ আছে তার একটা হচ্ছে হোস্ন খালিক ভালো চরিত্র চার ইফাতুন বৈধরু ধরু যে আছে যার সবকিছু আছে তার বয় যে আছে যার সবকিছু আছে তার কোন দিন চিন্তা করো না ছেড়ে দাও ওই চাকরি ছেড়ে দাও ওই ব্যবসা ওই চাকরি ওই ব্যবসায়ী লাক্ষী মেরে ফিরে আস রুজি হবে দিন মজু করে রুজি করো আমি তোমাকে বলিনি তুমি তোমার শ্বশুরের কাছে একটা লুঙ্গি কিনে নিয়ে যাওয়া লুঙ্গি কিনে নিয়ে যে বলবো শ্বশুর আব্বাজি আমি গরিব মানুষ কাজ করে খেতে পারি আপনার মুখ মুছা রুমাল নিব না আপনার জন্য আমি একটা লুঙ্গি কিনে নিয়ে এসেছি উপহার পঁচিশ বছর যাবত আপনি এই মেয়েটাকে রিক্স নিয়ে শিক্ষা দেওয়ার পরে উচ্চ শিক্ষা দিয়ে আপনি আমার হাতে তুলে দিয়েছেন এর আমি কি দিয়ে শুক্রিয়া আদায় করতে পারি আমার শুক্রিয়া আদায় করার কিছু নেই আমি আপনার জন্য একটা লুঙ্গি কিনে নিয়ে এসেছি আপনি এটা আমার পক্ষ থেকে উপহার নেন আমি বীর পুরুষ আমি কা পুরুষ নয় আমি কাজ করে খেতে পারি কোটি টাকা ইনকাম করতে হবে কথা তোমাকে আল্লাহ বলেননি অতএব তুমি এই পথে কেন গেলে তোমাদের এলাকাতে কোনো ধনী মানুষ আছে দেশে কেউ ধনী মানুষ আছে এটা তো আমি বিশ্বাস করি না তোমার মাথাতে কে জাগিয়ে দিল যে তুমি ওই কোটিপতি হতে হবে এরা ধনী মানুষ নয় ধনী মানুষ দেখবে তুমি কাকে বলে একটু একদিন সকালে ফজরের সালাতের পরে রাসুল সাল সাল্লাম বললেন শুনুন চারশো কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হবে পথ বড় কঠিন অসহায় অবস্থায় কে কি দিতে পারো তখন উমার রাজি আল্লাহ বললেন আল্লাহ রসুল আমার অর্থ সম্পদের আমি অর্ধেক দিলাম তখন আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ তালন বল আল্লাহ আপনাকে এবং আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম তখন আউবাক্কার তখন উসমান রাজি আল্লাহ তালন বলছেন আল্লাহ রসুল তাবুকের যুদ্ধে যত মানুষ যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি উসমান দিলাম সেদিন লোক সংখ্যা ছিল তিরিশ হাজার তার মানে পনেরো হাজার লোককে তিনি পনেরো হাজার উঠ দিয়েছিলেন পনেরো হাজার লোকের তিনি তিন মাসের খাওয়া খরচ দিয়েছিলেন এদেশের সরকারকে যদি বলা হয় পনেরো হাজার মোট দেন আর পনেরো হাজার লোকের তিন মাস খাওয়া খরচ দেন রাজি হবে না এর নাম ধনী তোমরা বৈধভাবে এইভাবে পয়সা উপার্জন করো রাসুল সাল্লাম বলেন চারটে জিনিস যার ভিতরে নেই সেই সবচেয়ে ভালো মানুষ সেই জান্নতি এক লাইস মাফি হে পাপ নেই জার দুই ওয়ালা বাগিয়া সীমা লঙ্ঘন নেই জার তিন ওয়ালা হাসাদা হিংসা নেই জার ওয়ালা গিল্লা আমানতের খেয়ানত নেই জার চারটা জিনিস নেই জার সেই জান্নতি চারটা জিনিস নেই জার সেই জান্নতি চারটা জিনিস নেই জার সেই এক পাপ নেই যার নেই এমন মানুষ আছে তো নেতে জি পাপ হলেই ক্ষমা চাই যে তার পাপ নেই খাতা আদম খাতা নেতা হবো না আদম সন্তানী পাপ আল্লাহ রসুল বলছেন আদম সন্ধানী পাপি পাপ না করলে তো ফেরেস্তা হয়ে গেল পাপ করার পরে ক্ষমা চায় যে সেই সবচেয়ে ভালো পাপ করার পরে ক্ষমা চাই যে রাতের অন্ধকারে তোবা করে কান্না কাটি করে সেই হলে সবচেয়ে ভালো শোনন সম্মানিত উপস্থিতি পাপ নেই যার সেই সবচেয়ে ভালো মানুষ জান্নাতে যাবে পাপ নেই মানে হলেই ক্ষমা চাই কান্না কাটি করে দুই পলা বাগিয়ে সীমা লঙ্ঘন নেই যার এই যুবক শোন দলীয় দাপটে জমি দখল করো না গো বহুদিন থেকে তোমাকে আমি বলে আসছি যে সীমা লঙ্ঘন থেকে বেঁচে থাকো লঙ্ঘন একটা বড় আর একটা ছোট ছোটটা তোমাকে বলি এক কেজি মরিচ নিচ্ছ একশো একশো মরিচ নিচ্ছ তো মরিচটা হা দিয়ে তুমি একটা মরিচ হাতে রাখবা বুঝতে পারি কথা মনে আপনার হাতের মরিচটা আপনি কোথায় রাখবেন এখন দাঁড়িপাল্লা হয়ে গেছে আবার বুঝেন তো আপনি একশো মরিচ কিনতে চাচ্ছেন লোকটার কাছে কিন্তু আপনি মরিচ দেখতে গিয়ে একটা মরিচ হাতে নিয়েছেন দেখি তোমার মরিচ কেমন দিয়ে একটা হাতে নিয়েছেন এবারে একশো মরিচের দাড়ি পাল্লা ঠিক হয়ে গেছে এখন আপনার হাতে একটা মরিচ আছে এটা কি করবেন লোকটার ডালিতে যদি রেখে দেন তাহলে আপনি ভালো আর যদি এটা আপনার পাল্লায় দিয়ে দেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী ওই জান্নাতে যাবে সীমা লঙ্ঘন নেই যার আপনি যেতে পারবেন না দুই বলা হিংসা নেই হিংসা থেকে ফিরে আসতে হবে দল মসজিদ মাদ্রাসা শুধু খালি মানুষের ভিতরে হিংসে সংগঠন দল, মসজিদ, মাদ্রাসা শুধু মানুষের মধ্যে হিংসা কি তা হাজ পড়ে আর কি কোরআন তেল দিন রাত ওটাই ভাবে ও তো এটা করলো ওকে কিভাবে ধ্বংস করা যায় দিন লাখ মানুষ হিংসা নিয়ে ডুবে আছে হিংসা নেই যার সেই জান্নাতে যাবে হিংসা আছে যার সে তো ধ্বংস হয়ে গেছে হিংসা আছে যার সে তো ধ্বংস হয়ে গেছে শোন একটা কথা সেই হাদিস ভাই হাতীর রাসুল সাল্লাম লাহাল্লাম একটা লোকের কথা বলে নেয় শুনো স্বাভাবিক শোনো কিছুক্ষণের মধ্যে একটা লোক আসছে ও জান্নাতে যাবে একটা লোক আসলো স্বাভাবিকন দেখলেন এই লোকটা জান্নাতে যাবে আচ্ছা ঠিক আছে পরের দিন আলো রসুল বোঝে রাই শোনো কিছুক্ষণ পরে একটা লোক এখানে আসছে ও জান্নাতে যাবে সাহাবীগণ দেখলেন ওই কালকে লোকটাই পরের দিন আল্লাহর রাসূল বললেন শোনো কিছুক্ষণ পরে একটা লোক আসবে ও জান্নাতে যাবে সাহাবীগণ দেখলেন ওই লোকটাই গত কালকে লোকটাই এবার একজন সাহাবী বলছেন ব্যাপারটা কি তিন দিন যাবত আল্লাহর রাসূল একই কথা বলছেন যে এ লোক জান্নাতে যাবে এই লোক তো সেই লোক যাকে প্রথম দিন দেখেছিলাম পরের দিন দেখলাম আজকো দেখছি দেখে কি করে এবার আমি তার সাথ ধরলাম আমি তার বাড়িতে চলে গেলাম সন্ধ্যার দিকে আমি গিয়ে বললাম আমার আব্বার সাথে আমার গন্ডগোল হয়েছে আমি আমার আব্বার সাথে থাকতে চাচ্ছি না আপনার কাছে তিন দিন থাকবো আমি আপনি অনুমতি দিবেন কি আচ্ছা ঠিক আছে থাকো রাত গেল তাহাজ পড়লেন না পরের রাত গেল কোন এবাদত তেমন করলেন না পরের রাত গেল কোন এবাদত তেমন করলেন না এবার তিন দিন যখন পার হয়ে গেছে তখন বলছে আচ্ছা ঠিক আছে আপনার সাথে আমার থাকা হয়ে গেছে আমি চলে গেলাম আমার আব্বার সাথে কোনো গন্ডগোল হয়নি তো একটা কথা আল্লাহ রসল তিন দিন যাবত এক কথা বললেন যে এই ব্যক্তি জান্নাতি। কিন্তু দেখি আপনার কথা বললেন আপনাকে আমি পরীক্ষা করছিলাম যে আপনি কি আমল করেন তিন দিন যাবত আপনি আপনাকে পরীক্ষা করলাম আপনাকে কোনো আমল করতে দেখলাম না তো আপনি জান্নাতে চান কিভাবে তখন উনি ও বললেন একটা কথা হ্যাঁ আমি কোনো আমল করি না তবে কারো ব্যাপারে আমার হিংসা হয় না কেউ আমার কোটি টাকা নিলেই কি আর কারো কোটি টাকা হলেই কি ওটা আমি ভাবি না আমার নিয়েছে কেন গেছে ওর কোটি টাকা হলো কেন ওটা ভাবি না ওকে আল্লাহ দিয়েছে দিয়েছে আমার নিল ওর হলো না আমি ভাবি না ওটা আমার মাথাতে আসে না তখন আল্লাহ রসুলকে এই কথাটা প্রমাণ করার জন্য উনি বললেন তখন আল্লাহ রসুল বললেন যে এই গুণের কারণে ও জান্নাতে যাবে দেখেন একটা মানুষের ভিতরে হিংসা কাজ করে না এই জন্য আল্লাহ রসুল দুনিয়াতে জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছে তারপরে আমানতের খেয়ানত না থাকলাবি জান্নাতে জানেন জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ সম্মানিত দিনই ভাই রাসুল সাল্লি সাল্লাম যে কথাটি বলেছেন সেই কথাটি হচ্ছে নিশ্চয় মিথ্যে মানুষের রুজিকে কমিয়ে দেয় নিশ্চয় মিথ্যে মানুষের রুজিকে কমিয়ে দেয় নিশ্চয় মিথ্যে মানুষের রুজিকে কমিয়ে দেয় নিশ্চয় জেনা মানুষের রুজিকে কমিয়ে দেয় নিশ্চয় জেনা মানুষের রুজিকে কমিয়ে দেয় নিশ্চয় পিতামাতার ভালোবাসা মানুষের বয়স বৃদ্ধি করে দেয় নেকি বেশি করে দেয় সম্মানিত উপস্থিতি আমি অংশ এসে আপনাদের এখানে যেটা জরুরি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই সত্য গ্রহণ করুন মিথ্যা পরিহার করুন হক গ্রহণ করুন হক ছেড়ে দেন এবাদত সহ সামাজিক জীবিকা নির্বাহ সহ যেখানে যেটা আপনি সত্য মনে করছেন সেটা আপনি পালন করার চেষ্টা করেন যেটা আপনি মনে করছেন সেটা আপনি পরিহার করুন দামা ইউরিবক যেটা তোমার সন্ধ সেটা তুমি ছেড়ে দাও আর খোজমা তারিফ যেটা তুমি বুঝতে পেরেছ ঠিক সেটা তুমি গ্রহণ করো তাহলে তুমি জান্নাতে চলে যাওয়া এই কথাটির স্পষ্টতা করার জন্য এ অংশে এসে আপনাকে একটা কথা বলি দীর্ঘদিন থেকে আমি রাজশাহী থেকে ঢাকায় আসি আসছি আসছি অনেক দিন থেকে ভাবছিলাম যে ঢাকায় বা ঢাকার আশেপাশে কোথায় এরকম একটা বিশাল ভূখণ্ড পাওয়া যাবে যেখানে একটা উন্নত প্রতিষ্ঠান গড়া যাবে যেই প্রতিষ্ঠানের ছেলেরা বাংলা ইংরেজি আরবি অন্যতমানের মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে কলমে ও মুখে